অপু বিশ্বাস, শবনম বুবলি এবং শাকিব খান সম্পর্কের ত্রিকোণ রসায়ন বারবার সংবাদের শিরোনামে। ঢালিউড সুপারস্টার ভক্তদের কথায় এক ফুল দো মালি নিয়ে চর্চার অন্ত নেই। দুজনেই শাকিবের প্রাক্তন স্ত্রী। তবে দুই নায়িকার কথায় তাদের সঙ্গে দিব্যি সম্পর্ক রয়েছে প্রাক্তন জামাইয়ের। আর অভিনেতাকে নিয়ে অপু বুবলি দুই নায়িকার এই দড়ি টানাটানিতে বেজায় চটেছেন শাকিব খানের পরিবার। তাই আধা জল খেয়ে নাকি ছেলের জন্য পানি খুঁজতে নেমেছেন তারা। এবার অন্তত সংসারটা হোক, এমনটাই ইচ্ছে তাদের। তৃতীয়বারে বিয়ের জন্য মত দিয়েছেন শাকিব খান খোদ। অভিনেতা পরিবারের ঘনিষ্ঠ এক সদস্য বাংলাদেশের সংবাদ মাধ্যমের কাছে এক কথা ফাঁস করেছেন। অভিনেতার বাড়িতে নাকি অপু বিশ্বাস ও বুবলির যাতায়াত নিষিদ্ধ করা হয়েছে। পরিবারের দাবি, যখনই নতুন সিনেমা রিলিজের সময় আসে তখনই অপু বুবলিরা শাকিব প্রসঙ্গে নানা কথা বলা শুরু করেন।